বিশ্বের ইতিহাসে স্বৈরশাসকেরা শক্তি এবং কঠোর শাসনের প্রতীক। ইতালির বেনিতো মুসোলিনি থেকে জার্মানির অ্যাডলফ হিটলার কিংবা লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, যুগে যুগে এমন শাসকেরা নিজেদের অপ্রতিরোধ্য ভেবেছেন। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতার শিখরে আরোহণের পর তাদের জীবন প্রায়শই পতন এবং করুণ পরিণতিতে পূর্ণ হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর বিশ্বের অন্যান্য স্বৈরশাসকদের শেষ পরিণতির দিকে ফিরে তাকানো আজ অত্যন্ত প্রাসঙ্গিক। স্বৈরশাসকদের পতন প্রায়শই হয় নাটকীয় এবং নৃশংস। ইতালির ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনি পালানোর সময় জনতার হাতে ধরা পড়েন এবং ফায়ারিং স্কোয়াডে নিহত হন। তার মৃতদেহ মিলানের এক চত্বরে জনসম্মুখে ঝুলিয়ে রাখা হয়, যা ছিল জনগণের পুঞ্জীভূত ক্ষোভের এক বীভৎস প্রকাশ। তার মিত্র জার্মানির অ্যাডলফ হিটলার পরাজয়ের গ্লানি এড়াতে বাংকারের ভেতরে আত্মহত্যা করেন। একইভাবে রোমানিয়ার নিকোলাই চসেস্কু উনিশশো উননব্বই সালে জনগণের রোষানল থেকে বাঁচতে পারেননি। তাকে ও তার স্ত্রীকে তড়িঘড়ি করে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আরও সাম্প্রতিককালে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি দুই হাজার এগারো সালে নিজ শহর সিরতে বিদ্রোহীদের হাতে নির্মমভাবে নিহত হন। ইরাকের সাদ্দাম হোসেন মার্কিন আগ্রাসনের পর আত্মগোপনে থেকেও শেষ রক্ষা করতে পারেননি। বিচারের পর দু হাজার ছয় সালে তার ফাঁসি কার্যকর করা হয়। এই ঘটনাগুলো প্রমাণ করে চূড়ান্ত ক্ষমতাধর ব্যক্তিরাও যখন জনগণের বিরুদ্ধে অবস্থান নেন, তখন তাদের পতন হয় অনিবার্য ও অপমানজনক। তবে সব স্বৈরশাসকের পরিণতি এমন হয় না। উগান্ডার কুখ্যাত স্বৈরশাসক ইদি আমিন ক্ষমতাচ্যুত হবার পর সৌদি আরবে নির্বাসনে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। চিলির অগুস্তো পিনোশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করলেও জীবনের শেষ দিনগুলো তাকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ মাথায় নিয়ে আইনি লড়াই এবং গৃহবন্দিত্বের মধ্যে কাটাতে হয়েছে। পেরুর আলবার্তো ফুজিমোরি দুর্নীতির দায়ে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে গেলেও তাকে শেষ পর্যন্ত দেশে ফিরিয়ে এনে পঁচিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই স্বৈরশাসকদের শেষ পরিণতি থেকে বাংলাদেশের জন্য শিক্ষা অত্যন্ত দৃঢ় এবং স্পষ্ট। শেখ হাসিনার রায় প্রমাণ করেছে যে চরম ক্ষমতার অধিকারী হয়েও শেষ রক্ষা হয় না। মানবতা বিরোধী অপরাধ করলে তার দায় এড়ানো যায় না। এই রায় ভবিষ্যতের যে কোনো শাসককে এই বার্তা দেয় যে রাষ্ট্রীয় বাহিনীকে নিজ জনগণের বিরুদ্ধে ব্যবহার করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। কিন্তু ইতিহাস এও শেখায় যে একজন স্বৈরশাসকের পতন বা বিচারই একটি জাতির গণতান্ত্রিক উত্তরণের জন্য যথেষ্ট নয়। গাদ্দাফির মৃত্যুর পর লিবিয়া এক দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে।
এই আমাদের উদাহরণগুলো সতর্ক করে যে একটি নিপীড়নমূলক ব্যবস্থার অবসান ঘটলেই রাতারাতি একটি সুস্থ সমাজ প্রতিষ্ঠিত হয় না। বাংলাদেশের সামনেও আজ সেই একই চ্যালেঞ্জ। শেখ হাসিনার বিচার একটি ঐতিহাসিক মাইলফলক, কিন্তু এটি তখনই সার্থক হবে যখন এটি কেবল একজন ব্যক্তির শাস্তি হিসেবে সীমাবদ্ধ থাকবে না, বরং যে রাজনৈতিক সংস্কৃতি স্বৈরাচারের জন্ম দেয় সেই সংস্কৃতির অবসানের অনুঘটক হিসেবে কাজ করবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।